এটা স্বাধীন ভাই।
হ্যাঁ।
আরে এটা তো লুকিং ফর শত্রুজ।
এক্স্যাক্টলি, কুখ্যাত mafia Akbar Khan।
It's time to die!
দেখ, একটা ভুল হয়ে গেছে, একটু ম্যানেজ কর।
আমি এই ছেলেদের সাথে থাকতে পারবো না। আমার আব্বাকে তো চিনিস, জাস্ট মাইরা ফেলবে।
কি আকামটা করছস? এদের সাথে থাকা মানে জমের সাথে মার্বেল খেলা।
তুই চিন্তা না করিস, খেললু মারা শেষরি হ্যাঁ তারা।
মানে সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
খেলা যখন শুরু হয়ে গেছে পালাবো না, পালাবো না।
কিন্তু পালাবে কোথায়? ওরা যে টাকা দিচ্ছে এটাও কিন্তু সত্যি।
তাহলে কি করবি? আপোষ?
আপোষ অসম্ভব। একটা মাত্র ফ্ল্যাট, দুইটা বেডরুম, একটা কিচেন।
মিলাররা তো তাও জাতের আছে, পিকি পুকি তো যাচ্ছে তাই, চোখের উপর শাটার নাই।
সাঁটারও তো দিতে পারবি না, পার্টিশন is impossible.
এদের সাথে থাকা ইম্পসিবল।
পসিবল, আইডিয়া আসছে।
চল লাস্ট ট্রাই করি।
চল।